নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির বিষয়ে। জীবনে এগিয়ে চলার জন্য যেমন বিভিন্ন ক্ষেত্র থেকে বিভিন্ন বন্ধুদের থেকে আমরা পজিটিভ মোটিভেশন পেয়ে থাকি, ঠিক তেমনভাবেই বেশ কিছু দিক থেকে আমরা শত্রুতার সম্মুখীন হয়ে থাকি। বেশ কিছু বিষয় আমাদের জীবনে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। আজকে আমরা ঠিক এরকম কয়েকটি বিষয় সম্পর্কে জানব বৃশ্চিকের ক্ষেত্রে যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করে, এগিয়ে চলার পথে যারা বাধা বিপত্তি নিয়ে এসে বৃশ্চিকের জীবনের অগ্রগতিকে রুদ্ধ করবার চেষ্টা করে। সাধারণভাবে জীবনের প্রতিবন্ধকতাগুলিকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি, বাহ্যিক এবং আভ্যন্তরীণ। বাহ্যিক প্রতিবন্ধকতা বন্ধু বান্ধবদের মধ্য থেকে সৃষ্টি হয়। কালপুরুষের অষ্টম রাশি বৃশ্চিক মঙ্গলের দ্বারা প্রভাবিত, কিন্তু জলতত্ত্বের এই রাশি, ফলে এর মধ্যে একটি দ্বিমুখিতা দেখতে পাওয়া যায়। এই দ্বিমুখিতা ডিসিশন নেওয়ার ক্ষেত্রে সমস্যা, এটি হলো এদের প্রথম এবং প্রধান প্রতিবন্ধকতা। দ্বিতীয় বিষয়টি হলো বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা ভেতর থেকে যতটা স্ট্রং, যতটা স্ট্রিক্ট হতে পারেন, বাইরে কিন্তু তার প্রকাশ করতে পারেন না। ফলে বৃশ্চিক রাশি বা লগ্নের আভ্যন্তরীণ পরিস্থিতি এবং বাহ্যিক প্রকাশ, এই দুটির মধ্যে একটি পার্থক্য দেখতে পাওয়া যায়। এর ফলে এরা তাদের মানসিক চিন্তা, চাহিদা ইত্যাদিকে বাহ্যিকভাবে রূপান্তরিত করতে পারেন না, সেখানে একটা গ্যাপ সৃষ্টি হয়ে থাকতে দেখতে পাওয়া যায়। ফলে বৃশ্চিক কিন্তু অটোমেটিক্যালি একটা মনোকষ্টের মধ্যে পড়ে থাকেন। বৃশ্চিকের জীবনে অগ্রগতির জন্য এরা দ্বিতীয় বড় শত্রু। তৃতীয়ত এবার আমরা আসবো বাহ্যিক শত্রুদের ক্ষেত্রে। বৃশ্চিক অত্যন্ত মিতভাষী, বৃশ্চিক খুব ভালোভাবে মানুষের সঙ্গে কথাবার্তা বলে থাকেন, বৃশ্চিক সবাইকে নিয়ে চলবার চেষ্টাও করেন, বৃশ্চিকের মধ্যে স্বার্থ চিন্তা সেটাও রয়েছে। এই সমস্ত থাকা সত্ত্বেও কিছু কিছু বিহেভিয়ার বৃশ্চিক এমন করে ফেলেন যে কারণে অটোমেটিক্যালি বৃশ্চিকের কিছু শত্রু সৃষ্টি হয়। কখনো বৃশ্চিকের উন্নতির জন্য শত্রুতা সৃষ্টি হয়, কখনো বৃশ্চিকের অগ্রগতির জন্য শত্রুতা সৃষ্টি হয়। বৃশ্চিক তার জীবনে যে ডেভেলপমেন্ট করছেন, বৃশ্চিক যে এগিয়ে যাচ্ছেন, ধীরে ধীরে বৃশ্চিকের ইমপ্রুভমেন্ট হচ্ছে, ডেভেলপমেন্ট হচ্ছে, তার কারণেও কিন্তু সৃষ্টি হয় শত্রুতা। মানুষজন সহ্য করতে পারছে না। আপনার একটা গার্লফ্রেন্ড হয়েছে, তার সঙ্গে সঙ্গে আরো দুটো মানুষের সঙ্গে আপনার তীব্র বন্ধুত্ব সৃষ্টি হয়েছে। এই যে আপনি অনেককে নিয়ে রয়েছেন, এই বিষয়টিকে কিন্তু বাইরের মানুষরা সহ্য করতে পারছে না। ফলে আপনাকে দেখে জ্বলন, এই ব্যাপারটি কিন্তু বাইরের মানুষজনদের ক্ষেত্রে হচ্ছে এবং তাদের ঈর্ষা, তাদের কুদৃষ্টি, তার শিকার হচ্ছেন বৃশ্চিক। বৃশ্চিক যেহেতু জল তত্ত্বের রাশি, স্থির এর প্রকৃতি, ফলে নেগেটিভ এনার্জির ইম্প্যাক্ট কিন্তু বৃশ্চিকের ওপরেও খুব সহজে হতে দেখতে পাওয়া যায়। ইনফ্যাক্ট আপনাকে যারা অপছন্দ করছেন তাদের সংখ্যাও কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকে এবং আপনাকে অপছন্দ করবার প্রচেষ্টা এটা কিন্তু স্বল্প সময়ের জন্য নয়, এই ব্যাপারটি কিন্তু কন্টিনিউয়াস এবং দীর্ঘদিন ধরে আপনি তাদের অপছন্দের তালিকাতেই রয়েছেন। আপনার প্রতি তাদের একটা তীব্র নেগেটিভিটি কাজ করতে দেখতে পাওয়া যাচ্ছে। এর কারণে বৃশ্চিকের শত্রুতা কিন্তু সহজে চলে যায় না।
কখনো কখনো বৃশ্চিকের মধ্যে প্রতিশোধ স্পৃহা তৈরি হতে দেখতে পাওয়া যায়। সেই সময় বৃশ্চিক ভীষণ প্রতিবাদী, সেই সময় বৃশ্চিক ভীষণ অ্যাগ্রেসিভ, তখনও কিন্তু বৃশ্চিকের আরও কিছু শত্রুতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। ফলে জীবনে এগিয়ে যাওয়ার পথে বাহ্যিক শত্রুতা এটা বৃশ্চিক পেয়ে থাকেন। তবে সাধারণত বিপরীত লিঙ্গের মানুষরা বৃশ্চিকের প্রতি শত্রুতা করেন না, সমলিঙ্গের মানুষদের সঙ্গেই বৃশ্চিকের শত্রুতা হতে দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা কর্মক্ষেত্রে একটা অদ্ভুত ধরনের শত্রুতার সম্মুখীন হয়ে থাকেন। বেশ কিছু মানুষ আপনাকে পছন্দ করেন, আবার যারা আপনাকে পছন্দ করেন বা একটু ফেভার করার চেষ্টা করেন, তাদের যারা শত্রু তারা কিন্তু ধীরে ধীরে আপনার শত্রুতে পরিণত হতে থাকেন। এদেরকে আইডেন্টিফাই করাও খুব সহজ, কিন্তু এদেরকে প্রতিহত করা, দমন করা এটা কিন্তু বেশ কঠিন। এদের মধ্যেও আবার দুটি ভাগ দেখতে পাওয়া যায়। তাদের মধ্যে একটি দল থাকে যারা আপনার সঙ্গে সরাসরি উন্মুক্ত শত্রুতা করে থাকেন এবং এদেরকে আপনি চিনতে পারবেন যে মিস্টার এক্স আপনার শত্রু। এর সঙ্গে সঙ্গে আরেকটি দল থাকেন যারা আপনার সঙ্গে মিস্টার এক্সের যে শত্রুতা সেটাকে নিয়ে বেশ আনন্দ উপভোগ করছেন, আপনাকেও এসে কিছু বলছেন, আপনি রেগে যাচ্ছেন, আবার আপনি রেগে গেলে আপনার যে এক্সপ্রেশন সেটা নিয়ে গিয়ে মিস্টার এক্সের কাছেও বলছেন। এর ফলে এই মানুষগুলি আপনার প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে তীব্র শত্রু। এদেরকেও কিন্তু বৃশ্চিক খুঁজে পাবেন এবং এই মানুষদের সংখ্যা কিন্তু বৃশ্চিকের জীবনে নেহাত কম নয়। সুতরাং বৃশ্চিকের জীবনের সাধারণ শত্রু তাদেরকে আমরা আইডেন্টিফাই করলাম। পরবর্তী আরেকটি শত্রু বৃশ্চিকের ক্ষেত্রে রয়েছে, এটি হলো বৃশ্চিকের অতি সচেতনতা। বিভিন্ন ক্ষেত্রে বৃশ্চিক অত্যন্ত সচেতন, অত্যন্ত সিস্টেম্যাটিক লাইফ পছন্দ করেন। এই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জন্য এদের একটি আভ্যন্তরীণ শত্রু থাকে, সেটি হলো শারীরিক দুর্বলতা। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু বাহ্যিক দিক থেকে দেখে যতটা শক্ত, যতটা বলবান মনে হয়, মনের ভেতরে কিন্তু তাদের একটি দুর্বলতা কাজ করতে দেখতে পাওয়া যায়। তারা কিন্তু অনেকটাই উইক এবং শারীরিক দিক থেকে তারা কিন্তু ভীষণভাবে দুর্বল, মাঝে মাঝেই তারা যথেষ্ট ভীষণ দুর্বল হয়ে পড়েন। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই দুর্বলতা ভীষণ প্রমিনেন্ট এবং এই শারীরিক সমস্যার কারণে তাদের জীবনের অনেক কিছু প্রাপ্তি, অনেক কিছু পাওয়া সেগুলি না পাওয়ায় পর্যবসিত হয়। তাহলে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের আভ্যন্তরীণ শত্রু, বাহ্যিক শত্রু সম্পর্কে আমরা কিছুটা জানতে পারলাম। এরপরে আমরা চলে আসব একটু প্রতিকার সংক্রান্ত আলোচনায়। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা প্রতিকার করবার জন্য বগলামুখী যন্ত্র ব্যবহার করতে পারেন, রক্ত প্রবাল এটাও তারা ধারণ করতে পারেন। তারা ধারণ করতে পারেন রেড জাসপার ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে এই মানুষগুলি অবশ্যই ব্যবহার করতে পারেন একটি পাঁচমুখী রুদ্রাক্ষ। ছমুখী রুদ্রাক্ষের ব্যবহার সেটাও বৃশ্চিক করতে পারেন, তবে ছমুখী রুদ্রাক্ষের তুলনায় বৃশ্চিকের জন্য শত্রু দমনার্থে পাঁচমুখী রুদ্রাক্ষ অনেক বেশি এফেক্টিভ। পাঠ করতে পারেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, বগলামুখী স্তোত্রপাঠ সেটাও করা যেতে পারে।
ইষ্টমন্ত্র জপ করলেও তারা কিন্তু জীবনে উন্নতি করতে পারবেন। তাহলে এবার আমরা চলে আসি আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আলোচনার পরবর্তী পর্যায়ে। প্রশ্ন করেছেন কণিকা মালিক, হুগলি ধনিয়াখালী, জন্ম তারিখ উনিশ বারো দু হাজার তিন, দশটা পঁয়তাল্লিশ এ এম। সরকারি চাকরির কোনো যোগ আছে কিনা, আমার বিবাহ কবে হবে, আমার প্রণাম নেবেন, গত দু বছর ধরে আপনার ভিডিও দেখি, প্লিজ উত্তরটা একটু দেবেন। কণিকা, জন্ম কুণ্ডলিতে সরকারি চাকরির যোগ রয়েছে, কিন্তু আমি যদি তোমায় সাজেস্ট করি সেই ক্ষেত্রে সরকারি চাকরির জন্য ওয়েট না করে teaching oriented private job, education ইন্ডাস্ট্রিতে প্রাইভেট জব, সেটা তোমার জন্য গ্রহণ করা অনেক অনেক বেটার। বেশি অপেক্ষা করবার জন্য যথেষ্ট সময় কিন্তু তোমার কাছে নেই। তোমার চাকরি প্রাপ্তির সম্ভাবনা পঁচিশ বছর আট মাস বয়স থেকে সাতাশ বছরের মধ্যে। তাহলে পড়াশুনো করে সরাসরি চাকরি প্রাপ্তির চেষ্টা সেটা করা উচিত। সরকারি চাকরির প্রচেষ্টা তুমি যদি করো সেই ক্ষেত্রে অবশ্যই এসএসসি অথবা সিজিএল এর দিকে যাওয়া তোমার জন্য সঠিক এবং উচিত হবে। নিজের শরীর স্বাস্থ্যের দিকে আরেকটু খেয়াল, আরেকটু নজর তোমাকে রাখতে হবে। সময় তোমার সময় তোমার এই মুহূর্তে যে ভীষণ ভালো তা কিন্তু একেবারেই নয়। প্রতিদিন মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ তোমার অবশ্যই করা উচিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।